হাতের মধ্যে অনেকগুলো চাবির হালসা আছে। তারা ভাবে যে আমাদের এই দেবতা হচ্ছে স্বর্গের রাজ্যের সে দারোয়ান এবং সমস্ত ভালো কাজের দারোয়ান। তার কাছে গিয়ে বলে, হে দেবতা, হে আমাদের ভগবান, তোমার কাছে আমরা চাই বিগত বছর যা হয়েছে হয়েছে, সামনে বছর আমাদেরকে ভালো খাওয়াও, ভালো পড়াও, ভালোভাবে রাখো। এই সমস্ত কথাগুলো বলে ওই জুনুস দেবতার কাছে। আরে জুনুস দেবতার নামেই হয়েছে জানুয়ারি মাস। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো সংস্কৃতি পালন করবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুশরিকের সন্তানেরা। মুসলমানের সন্তানেরা পালন করতে পারে না। যারা পালন করবে বুঝতে হবে মুশরিকদের সাথে তারা সংস্পর্শ রাখতেছে। জোরে বলেন ঠিক কিনা? ভালো মন্দ সব কিছু করা মালিক কে? আরো জোরে বলেন কে? আপনি সেই দেবতার কাছে চাচ্ছেন, ও হুজুর আমার দেবতার কাছে চাইনি, আমরা খালি সাউন্ড বক্স বাজাচ্ছি। এশার নামাজের সময় আমাদের কোনো বিরতি নাই, খালি ধুম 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 করতেছে। জোরে কর নাউজুবিল্লাহ। এই সমস্ত সন্তানদের বাপ মাকে আমি বলতে চাই, আপনার সন্তান টাকা চাচ্ছে, খবরদার এগুলো কাজে আপনি টাকা দিবেন না, কিয়ামতের দিন আপনি আসামি হয়ে যাবেন। আপনার সন্তান নামাজ পড়বে, তার টুপি লাগবে, তার জুব্বা লাগবে, তার তসবি লাগবে, তার আতর লাগবে, আপনি টাকা দেন, আপনি বাবা হিসাবে ভালো কাজ করলেন। কিন্তু এগুলো কাছে যদি আপনি টাকা দেন, কিয়ামতের দিন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার সন্তান জাহান্নামে যাবে, সে জুনুস দেবতা জাহান্নামে যাবে, মুশরিক জাহান্নামে যাবে, আপনাকে ছাড়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? ঠিক যুবকেরা খুব জোরে করলো, কিন্তু সামনে বছর আবার আসু, জোরে কর ঠিক কিনা? পহেলা বৈশাখ, তারপরে আপনার ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস, এগুলো মুসলমানের দিবস নয়। মুসলমানের দিবস হচ্ছে রমজান মাসের রোজা, শবে কদরের উৎসব, শবে মেরাজের উৎসব, শবে বারাতের উৎসব, এগুলো মুসলমান পালন করবে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি সন্তান মা ফাতেমা আলীকে নিয়ে বললেন, আলী চলো আমার বাবাকে একটু দেখে আসি। আল্লাহর হাবিবকে দেখার জন্য মেয়ে আসতেছে বাড়িতে। আসার ভাগ করে আমার ভাইয়েরা আলীকে বললেন, আলী প্রাণের স্বামী, বাড়ির বাইরে তুমি দাঁড়িয়ে থাকো, আমি একটু ভিতর থেকে দেখে আসি আমার বাবার কি অবস্থা। বাড়ির ভিতরে ঢোকার পরে দেখতেছে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট বাচ্চার নাই ডুকরে ডুকরে আও মাও করে কাঁদতেছে, এত কান্না করতেছে, এত কান্না করতেছে। ফাতেমা গিয়ে বলতেছে, বাবা আপনি এত কান্না কেন করেন? আপনার কি মায়ের কথা মনে পড়ছে? বলে না মা। আপনার কি বাবার কথা মনে পড়ছে? বলে না মা।
আপনার কি প্রিয়তমা স্ত্রী আমার মা খাদিজার কথা মনে পড়ছে, এই জন্য কাঁদতেছেন? আল্লাহর হাবিব বলতেছেন, না মা, না না না, আমার মনে পড়ছে মেরাজের রাত্রে গিয়ে জাহান্নামে যে একটা দৃশ্য দেখেছিলাম, সেই দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠতেছে, আর আমি ওই দৃশ্য দেখে কাঁদতেছি। মারে মা, ও মা, তুমি যে আমার মেয়ে, এর উপর ভরসা করো না, তুমি যে নবীর মেয়ে, ভরসা করো না মা, পর্দায় থাকো, পর্দায় থাকো। ও মা, জাহান্নামে যাওয়ার পরে আমি দেখেছিলাম জাহান্নামের কিছু মহিলাকে চুলের উপরে উল্টা করে ভর করে জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে সিদ্ধ করা হচ্ছে। জাহান্নামের আগুন যখন লাগে তাদেরকে দাও দাও করে সমস্ত শরীরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু নারীকে দেখলাম তাদেরকে উলঙ্গ অবস্থায় স্তনের উপরে, বুকের উপরে আগুনের বড়শি লাগায়া জাহান্নামের আগুনের উপরে ফ্রাই করা হচ্ছে, আগুনের উপরে জ্বালানো হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, এই নারীরা কি অন্যায় করেছে, কি পাপ করেছে? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করার আগে আমি দেখলাম জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি হলো মহিলা। সবচাইতে বেশি কি? মহিলারা বেশি জাহান্নামের মধ্যে। আমি জিজ্ঞাসা করলাম, এই মহিলারা কি অন্যায় করেছে, কি পাপ করেছে? ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মহিলাকে চুলের উপর ভর করে উল্টা করে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে, এই মহিলারা নিজের স্বামী থাকা অবস্থায় পর পুরুষের সাথে রিলেশন করত, পরকীয়া করত, এদের এই শাস্তি। আর এই যে মহিলা, সেই মহিলার উপরে, বুকের উপরে, স্তনের উপরে এরকমভাবে আপনার বসে লাগায় জাহান্নামের আগুনের উপরে তাদেরকে পোড়ানো হচ্ছে। এই মহিলারা দুনিয়ায় তারা পর্দা করতো না, বেপর্দায় থাকতো, এই জন্য আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। আমরা মুসলমানের ঘরে সন্তান মুসলমান, আমাদের হুকুম মানতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূল কি বলেছে সেটা আমাদেরকে মানতে হবে। বিধর্মীদের কোনো অনুসরণ, কোনো অনুকরণ, কোনো সংস্কৃতি আমাদের মানা যাবে না। জোরে বলুন ঠিক কিনা? ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইংল্যান্ড, আমেরিকা, জাপান, সেই দেশের মেয়েরা কি করলো না করলো সেটা দেখার বিষয় আমার নাই। ইন্ডিয়ার নায়িকা গায়িকা তারা কি করলো স্টার জলসা জি বাংলায়, সেটা দেখার পরে সেটাকে আমরা অনুসরণ করব না। আমরা অনুসরণ করব মা ফাতেমা, আয়েশা, খাদিজা, রাবেয়া, তাপসীর মতো মাকে অনুসরণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা তো মুসলমান সূত্রে মুসলমান হয়েছি, কিন্তু আমরা সেটা মানি। এই যে গত কয়েকদিন আগে কি গেল ভাই, 31st night day নাকি? এই যে আপনি বছর, প্রথম বছর শুরু হলো, কত যুবক, কত যুবতী, কত মানুষ তারা আনন্দ উল্লাস করলো। আমার ভাইয়েরা, খুব দুঃখের বিষয়, এক মিনিট আমি শেষ করে দিব। এটা কিন্তু মুসলমানের সংস্কৃতি নয়, এটা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ তাদের কালচার মুসলমানের ঘরের মধ্যে ঢুকে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, বুঝতে হবে, আপনাকে ভালো করে জানতে হবে, আপনি হচ্ছেন মুসলমানের ঘরের সন্তান, মুসলমান। ইসলাম ধর্মে যেটাকে জায়েজ নয়, হারাম করা হয়েছে, সেটা আপনি পালন করতে পারেন না। জোরে বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই আপনার প্রথম যে দিবসটা পালন করা হয়, এটা আপনার নতুন কিছু নয়, এটা রোম পারস্য থেকে এসেছে। রোমানের যে সমস্ত মুশরিক মানুষ ছিল, ওই মুশরিকেরা তারা এরকমভাবে জুনুস নামে একটা দেবতা আছে। কি দেবতা বাবা? জুনুস, GANUS লেখে আপনার গুগলে সার্চ করবেন, ইন্টারনেটে সার্চ করবেন, দেখবেন একটা দেবতা আসবে। সেই দেবতার হলো দুটা মুখ আছে, সামনে একটা মুখ, পিছনে একটা মুখ। বুঝেন না কথা? ওই মুশরিকেরা সেই জুনুস নামক দেবতার কাছে গিয়ে, দুই মুখ আছে, তার সামনের মুখের কাছে গিয়ে তারা আরাধনা করে। 12টা 1 মিনিটে তো আপনার আর এক বছর শুরু হয়, 12টা বাজার আগে তারা আরাধনা করে, মাথায় এরকমভাবে কপালে হাত দিয়ে বলে, হে দেবতা, হে আমাদের ভগবান, দীর্ঘ একটি বছর যা পাপ করছি, অন্যায় করছি, যা ভুল করছি, যা কিছু হয়েছে সব আমাদেরকে মার্জনা করে দাও। বোঝেন নাই? এই কথা বলতে বলতে যখন 12টা 1 মিনিট বাজে, সেই সময় সামনের মুখ থেকে ঘুরে পিছনের মুখে চলে আসে। বোঝেন নাই? সামনের মুখে লাথি মারে, পিছনের মুখে ওই জুনুস দেবতার চলে আসে। আসার পরে ওই দেবতা দেখবেন আপনার নেটের মধ্যে, তার এক হাতের মধ্যে অনেকগুলো চাবির হালসা আছে। তারা ভাবে যে আমাদের এই দেবতা হচ্ছে স্বর্গের রাজ্যের সে দারোয়ান এবং সমস্ত ভালো কাজের দারোয়ান। তার কাছে গিয়ে বলে, হে দেবতা, হে আমাদের ভগবান, তোমার কাছে আমরা চাই, বিগত বছর যা হয়েছে হয়েছে, সামনে বছর আমাদেরকে ভালো খাওয়াও, ভালো পড়াও, ভালোভাবে রাখো। এই সমস্ত কথাগুলো বলে ওই জুনুস দেবতার কাছে। আরে জুনুস দেবতার নামেই হয়েছে জানুয়ারি মাস। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো সংস্কৃতি পালন করবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুশরিকের সন্তানেরা, মুসলমানের সন্তানেরা পালন করতে পারে না। যারা পালন করবে বুঝতে হবে মুশরিকদের সাথে তারা সংস্পর্শ রাখতেছে। জোরে বলেন ঠিক কিনা? ভালো মন্দ সব কিছু করা মালিক কে? আরো জোরে বলেন কে? আপনি সেই দেবতার কাছে চাচ্ছেন, ও হুজুর আমার দেবতার কাছে চাইনি, আমরা খালি সাউন্ড বক্স বাজাচ্ছি। এশার নামাজের সময় আমাদের কোনো বিরতি নাই, খালি ধুম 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 করতেছে। জোরে কর নাউজুবিল্লাহ। এই সমস্ত সন্তানদের বাপ মাকে আমি বলতে চাই, আপনার সন্তান টাকা চাচ্ছে, খবরদার এগুলো কাজে আপনি টাকা দিবেন না, কিয়ামতের দিন আপনি আসামি হয়ে যাবেন। আপনার সন্তান নামাজ পড়বে, তার টুপি লাগবে, তার জুব্বা লাগবে, তার তসবি লাগবে, তার আতর লাগবে, আপনি টাকা দেন, আপনি বাবা হিসাবে ভালো কাজ করলেন, কিন্তু এগুলো কাছে যদি আপনি টাকা দেন, কিয়ামতের দিন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার সন্তান জাহান্নামে যাবে, সেই জুনুস দেবতা জাহান্নামে যাবে, মুশরিক জাহান্নামে যাবে, আপনাকে ছাড়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক যুবকেরা খুব জোরে করলো, কিন্তু সামনে বছর আবার আসুক, জোরে কটে কিনা। পহেলা বৈশাখ, তারপরে আপনার ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস, এগুলো মুসলমানের দিবস নয়। মুসলমানের দিবস হচ্ছে রমজান মাসের রোজা, শবে কদরের উৎসব, শবে মেরাজের উৎসব, শবে বারাতের উৎসব, এগুলো মুসলমান পালন করবে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আমিন।